এই পরিস্থিতিতে জামাত ইসলামী চুপ করে থাকতে পারে না। জাতির মধ্যে যে আতঙ্ক আশঙ্কা তৈরি হয়েছে, ইনশাআল্লাহ সকল পক্ষের আন্তরিক অংশগ্রহণের মাধ্যমে জাতি হিসাবে আমরা একটা সন্তোষজনক সমাধানের জায়গায় পৌঁছতে পারব। বিশেষ করে গত কয়েকদিন ধরে দেশে ঘটে যাওয়া অনেকগুলা ঘটনা প্রিয় দেশবাসীকে এবং এই দেশের মানুষ যারা প্রবাসে আছেন সবাইকে বিচলিত করে তুলেছে। আমরা বিচলিত না হলেও এদিকে সতর্ক দৃষ্টি রাখছি। একটি দায়িত্বশীল সংগঠন হিসাবে এই পরিস্থিতিতে জামাত ইসলামী চুপ করে থাকতে পারে না। আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশ স্বাধীনতার পর এক এক করে 54 বছর অতিক্রম করেছে। এই দীর্ঘ পথ পরিক্রমায় অসংখ্য মানুষের সীমাহীন আত্মত্যাগ, তাদের ভূমিকা জড়িয়ে আছে। প্রিয় বাংলাদেশকে আজকের এই অবস্থায় আসা পর্যন্ত দেশের অভিযাত্রায় যারা যেখানে যে অবদান রেখেছেন তাদের সকলের প্রতি আমরা গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ৭১-এর মুক্তিযুদ্ধ থেকে শুরু করে ২৪-এর গণ অভ্যুত্থান পর্যন্ত এই দীর্ঘ পথ পরিক্রমায় বাংলাদেশের অনেক কিছু অর্জন করার ছিল, হয়তোবা তার কিছু অর্জিত হয়েছে, কিন্তু একটি স্বাধীন দেশের নাগরিক হিসাবে জনগণের যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশার মূল জায়গাগুলোই আজকে অপূরণ থেকে গিয়েছে। প্রিয় দেশের বুকে আইনের শাসন প্রতিষ্ঠিত হয়নি, নাগরিকদের মানবাধিকার নিশ্চিত হয়নি, দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে যারা দেশ শাসন করেছেন তারা সেভাবে হেফাজত করতে পারেননি। দফায় দফায় বিরোধী দল এবং মতকে দমন করতে গিয়ে সেখানে মানুষের সমস্ত অধিকারকে লঙ্ঘন করা হয়েছে, দমন করা হয়েছে অত্যন্ত নির্মম কায়দায়। স্বাধীন একটি দেশে ২৪-এ যা ঘটেছে তার সাক্ষী বাংলাদেশের আপামর জনগণ সহ গোটা বিশ্ববাসী। এর আগে যারা ক্ষমতায় ছিলেন তারা টানা ১৫ বৎসর এই দেশকে দুঃশাসন উপহার দিয়েছিলেন। পুরোটা সময় জুড়ে মানুষ দুঃস্বপ্নের মধ্যে বসবাস করেছে। হাজারো জীবনের বিনিময়ে অসংখ্য মানুষের পঙ্গুত্ব বরণ করা, জেল এবং জুলুমের স্টিম রোলার এই জাতির উপর চাপিয়ে দেওয়া হয়েছিল। জাতির বিচক্ষণ গর্বিত নেতৃবৃন্দকে প্রতিহিংসার বশবর্তী হয়ে কাউকে বিচারিকভাবে হত্যা করা হয়েছে, আবার কাউকে বিনা বিচারে হত্যা করা হয়েছে। গুমের সংস্কৃতিতে নূতন করে বাংলাদেশে আয়নাঘরের দুষ্ট সংস্কৃতি সংযোজন করা হয়েছে। জায়গায় জায়গায় আয়নাঘর ছিল, এ বাস্তবতা আজকে কেউ অস্বীকার করে না।
ইতিমধ্যে জাতিসংঘের ফ্যাক্টস ফাইন্ডিং কমিটি এবং মানবাধিকার কমিশন তারা জুলাই এবং আগস্টে ঘটে যাওয়া ঘটনাবলীর ব্যাপারে একটা রিপোর্ট পেশ করেছে। এই রিপোর্টে বিগত সরকারকে স্পষ্টভাবে দায়ী করা হয়েছে। প্রিয় দেশবাসী, সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমরা আপনাদেরকে জানাতে চাই যে আমরা সকলেই বর্তমানে একটা বিশেষ অবস্থায়, জাতির একটি গুরুত্বপূর্ণ বাঁকে আমরা অবস্থান করছি। এই বাঁকটি সফলভাবে আমাদেরকে অতিক্রম করতে হবে ইনশাআল্লাহ। বিশেষ করে গত কয়েকদিন ধরে দেশে ঘটে যাওয়া অনেকগুলা ঘটনা প্রিয় দেশবাসীকে এবং এই দেশের মানুষ যারা প্রবাসে আছেন সবাইকে বিচলিত করে তুলেছে। আমরা বিচলিত না হলেও এদিকে সতর্ক দৃষ্টি রাখছি। একটি দায়িত্বশীল সংগঠন হিসাবে এই পরিস্থিতিতে জামাত ইসলামী চুপ করে থাকতে পারে না। এই জন্য ইতিমধ্যেই আপনারা লক্ষ্য করেছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী দ্রুততম সময়ের মধ্যে নির্বাহী পরিষদের সভায় মিলিত হয়েছে। আমরা দেশের চলমান পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। আলোচনার পরে আমরা উপসংহারে উপনীত হয়েছি, সংঘাত এবং কাদা ছোড়াছুড়ির মধ্য দিয়ে জাতিকে আর অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়া কোনো অবস্থায় সমীচীন হবে না। এই সংস্কৃতির অবসান হওয়া উচিত। এর জন্য প্রয়োজন অর্থবহ ডায়ালগ। এই দায়িত্বটা মূলত বর্তমান সরকারকেই নিতে হবে এবং তাদেরকে এই ডায়ালগের ব্যবস্থা করে দিতে হবে। সমস্যা যত বড়ই হোক, আমরা এটা বিশ্বাস করি যে আলোচনার মধ্য দিয়ে সন্তোষজনক সমাধানে পৌঁছা সম্ভব। বাংলাদেশ জামায়াতে ইসলামী তার নিজস্ব অবস্থান থেকে ইতিমধ্যে কতিপয় পদক্ষেপ গ্রহণ করেছে। প্রথমত, নির্বাহী পরিষদের বৈঠক থেকে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানিয়েছি সর্বদলীয় বৈঠক আহ্বান করার জন্য। জাতীয় স্বার্থকে প্রাধান্য দিয়ে আমরা আশা করি সেই বৈঠকে ভালো কিছু বের হয়ে আসবে। অতীতে আমরা লক্ষ্য করেছি এ ধরনের পরিস্থিতিতে দেশ এবং জনগণ যখন মুখোমুখি হয়েছে তখন ডায়ালগের এই উদ্যোগও সফল হয়েছে। আমরা আশাবাদী আলাপ আলোচনার মধ্য দিয়ে সকল সমস্যার সমাধান করা সম্ভব। সম্মানিত বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজনীতি হচ্ছে দেশ এবং জনগণের কল্যাণে। সুতরাং আমরা দলীয় স্বার্থকে দেশের স্বার্থের, জনগণের স্বার্থের উপরে দেখি না। আমরা আমাদের দলীয় স্বার্থকে সাজাই জনগণের স্বার্থের আলোকে।
জনগণের স্বার্থ এবং কল্যাণ যেখানে নিহিত রয়েছে সেই বিষয়টাকে প্রাধান্য দিয়েই আমাদের সকল পরিকল্পনা এবং কর্মসূচি রচিত এবং পরিচালিত হয়ে থাকে। এই ক্ষেত্রেও আমরা বিভিন্ন দলের সাথে আমাদের দলের পক্ষ থেকে পারস্পরিক আলোচনার মাধ্যমে সন্তোষজনক সমাধানে পৌঁছার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করেছি এবং সেই উদ্যোগের আমরা ইতিবাচক কিছু ফলও দেখতে পাচ্ছি। আমরা আশা করি জাতির মধ্যে যে আতঙ্ক আশঙ্কা তৈরি হয়েছে, ইনশাআল্লাহ সকল পক্ষের আন্তরিক অংশগ্রহণের মাধ্যমে জাতি হিসাবে আমরা একটা সন্তোষজনক সমাধানের জায়গায় পৌঁছতে পারব। প্রিয় দেশবাসী, এই সময় কতগুলা প্রসঙ্গ একেবারেই গুরুত্বপূর্ণ। 24-এ যে পরিবর্তন হয়েছে, এই পরিবর্তনের একটি বিশাল আকাঙ্ক্ষার জায়গা রয়েছে। বিশেষ করে যে তরুণ ছাত্র সমাজ জীবন বাজি রেখে তারা রুখে দাঁড়িয়েছিল এবং জনগণও তাদের ডাকে সাড়া দিয়েছিল। জনগণ মনে করে বিগত সরকার আমলে মানুষের সকল অধিকার কেড়ে নেওয়া হয়েছিল, বিশেষ করে ভোটের অধিকারকে একেবারেই কেড়ে নেওয়া হয়েছিল। পরপর তিনটি নির্বাচনের নামে চরম তামাশা করা হয়েছে এই জাতির সাথে। 14 নির্বাচনে 154 জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত, 18-এর নির্বাচন নিশিরাত, 24-এর নির্বাচন ডামি এবং আমি। এইভাবে গোটা নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে। একদিকে যেমন মানুষের ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছে, ঠিক তার পাশাপাশি মানুষের অন্তরে নির্বাচন সম্পর্কে এক ধরনের অনীহা তৈরি করা হয়েছে। এর অবসানের জন্য অবশ্যই এমন একটি নির্বাচন হতে হবে যেই নির্বাচনের মাধ্যমে জনগণের মতের প্রতিফলন হবে এবং জনগণের কাঙ্ক্ষিত প্রতিনিধিরা নির্বাচিত হয়ে জনগণের নেতৃত্ব প্রদান করবেন। এদেশেই তার নজির রয়েছে। 90-এর গণ আন্দোলনের পরে, গণ অভ্যুত্থানের পরে যে নির্বাচনটি অনুষ্ঠিত হয়েছিল, তখনও সংবিধানে কোনো প্রভিশন ছিল না এই ধরনের সরকারের। কিন্তু রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের ভিত্তিতেই সরকার গঠিত হয়েছিল এবং সেই সরকার একটা অর্থবহ নির্বাচন উপহার দিয়েছিল।
বাংলাদেশের ইতিহাসে এটাকেই বলা হয় সবচেয়ে সুন্দর নির্বাচন। এবারকার প্রত্যাশা আর অনেক বেশি, কারণ সেই নির্বাচনের আগে যে গণ আন্দোলন হয়েছে সেখানে এত জানমালের ত্যাগ কুরবানি জনগণকে পেশ করতে হয়নি। এবার জানমালের বিপুল সংখ্যক বা বিপুল পরিমাণ ত্যাগ কুরবানির মাধ্যমে এই অর্জন। সুতরাং নির্বাচন অবশ্যই হতে হবে সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য। এর জন্যে জামাত ইসলামী মূল থেকেই দাবি করেছিল একটি সুষ্ঠু নির্বাচনের জন্য দুটি রোডম্যাপ সরকারের কাছে আমরা প্রত্যাশা করেছিলাম, দাবি করেছিলাম। নির্বাচনকে অর্থবহ করার জন্য গুরুত্বপূর্ণ কিছু সংস্কার লাগবে। আমরা বলেছিলাম যে সংস্কারের একটা রোডম্যাপ দেওয়া হোক, যে এই মাসের ভিতরে সংস্কার সম্পন্ন হবে, এরপরেই নির্বাচনের একটা রোডম্যাপ তার পাশাপাশি দেওয়া হোক, তাহলে জনমনে স্বস্তি এবং আস্থা তৈরি হবে। কিন্তু এখন পর্যন্ত দুটি রোডম্যাপের কোনোটাই জনগণের সামনে আসেনি। এখান থেকেও কিছু সন্দেহ সংশয়ের জন্ম নিয়েছে। আমরা এখনো সরকারকে অনুরোধ করব যে দুইটি রোডম্যাপ যথাসম্ভব শীঘ্র এটাকে জনসম্মুখে প্রকাশ করা হোক, তাহলে জনমনে আস্থা ফিরে আসবে। আমরা এবং এদেশের জনগণ যেন তেন কোনো নির্বাচন আমরা চাই না। নির্বাচনের মধ্য দিয়ে আবার যদি নির্বাচনী ব্যবস্থা নিহত হয়, তাহলে ওরকম একটা নির্বাচন অবশ্যই জনগণ কবুল করবে না, প্রত্যাখ্যান করবে। এই জন্য সুষ্ঠু নির্বাচনের স্বার্থেই এই দুটি রোডম্যাপ অপরিহার্য হয়ে পড়েছে। তারপরে আমাদের দাবি ছিল, যারা গত 15.5 বছর ধরে এই দেশে মানুষকে গুম খুন করেছেন, জনগণের সম্পদ লুণ্ঠন করেছেন, তাদের বিচারের প্রক্রিয়াটা দৃশ্যমান হতে হবে। আমরা জানি বিচারের জন্য সময় লাগবে, একটা অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে পুরা বিচার হয়ে যাবে এটা কেউ দাবি করে না, কিন্তু বিশ্বাসযোগ্য দৃশ্যমান কিছু কাজ তো সামনে আসতে হবে। সেরকম কিছু এখনো জনগণ দেখতে পাচ্ছে না। এই জায়গায়ও জনগণের আশঙ্কা, যদি অপরাধীদের বিচার সুষ্ঠুভাবে না হয় তাহলে অপরাধ চক্র বৃদ্ধি পাবে এবং বাংলাদেশ ভবিষ্যতে গভীর অন্ধকারে তলিয়ে যেতে পারে। আমরা এটা হতে দিতে পারি না। এই জন্যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আমাদের উদাত্ত আহ্বান, বিচারকে কঠোর পরিশ্রম করে নির্ভুলভাবে সুন্দরভাবে আপনারা দৃশ্যমান করুন, আপনারা জনগণের সমর্থন পাবেন ইনশাআল্লাহ।
এটাও ঠিক যে আমরা যেন তেন কোনো বিচার চাচ্ছি না। বিচারের নামে যে অবিচার আমাদের উপর করা হয়েছে বা অন্যদের উপর করা হয়েছে সেটা আমরা চাই না। আমরা চাই বিচারটা ফেয়ার হোক। সম্মানিত ভাইয়েরা, এই বিষয়গুলো সামনে রেখে এই সম্প্রতি কয়েকদিন ধরে অনেক কিছু হয়ে গেল, তা আমরা আশা করি যে এই বিষয়টা আর সামনে বাড়বে না। আরও দুইটি স্পর্শকাতর বিষয় সম্প্রতি আলোচনায় আছে। একটি হচ্ছে মানবিক করিডোরের নামে একটা উদ্যোগ। আমরা সর্বপ্রথম এটি আমাদের নলেজে আসার সাথে সাথেই আমরা বলেছি এর সাথে জাতীয় নিরাপত্তার বিষয় জড়িত, সুতরাং এই বিষয়টি ভেবে চিন্তে আগাতে হবে, হুট করে এটাতে কোনো কিছু করা যাবে না। এখন দেশে পার্লামেন্ট নাই, একটা অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টা পরিষদের মাধ্যমে পরিচালিত হচ্ছে। উপদেষ্টা পরিষদ মেনে নিলাম যে তারা মন্ত্রিপরিষদের বিকল্প, কিন্তু পার্লামেন্ট তো নাই। সেই পার্লামেন্টটা হতে পারত জনগণের প্রতিনিধিত্বকারী দেশপ্রেমিক সংগঠনগুলো। সরকার তাদের সাথে এই ব্যাপারে ডায়ালগে বসা উচিত এবং সকল পক্ষের সাথে না বসে এই ধরনের কোনো উদ্যোগ নেওয়া দেশের জন্য কল্যাণকর হবে না। আমরা আশা করব যে এই ব্যাপারে সরকার যথাযথ গুরুত্ব দেবেন এবং রাজনৈতিক দলসমূহের সাথে বসে, আরও যারা অংশীজন আছেন তাদের সাথে বসে, যারা সিকিউরিটি এক্সপার্ট আছেন তাদের সাথে বসে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। অথবা বিষয়টি যেহেতু অনেক বড়, এটাকে পরবর্তী নির্বাচিত সংসদের উপর ছেড়ে দেওয়া যেতে পারে, সেটাই উত্তম হবে। বন্দর ব্যবস্থাপনারও একটা বিষয় সামনে এসেছে, এটা একটা বিশাল বিষয়। আমাদের দেশের লাইফলাইন হলো চট্টগ্রাম বন্দর থেকে সারা দেশ, এটি আমাদের প্রধান সমুদ্র বন্দর। এই বন্দরে উপরে নির্ভর করছে বাংলাদেশের অনেক কিছু। গোটা বৈদেশিক বাণিজ্য এটার উপর 70 ভাগের ঊর্ধ্বে নির্ভরশীল। এরকম একটা বন্দর ব্যবস্থাপনারও কোনো সিদ্ধান্ত নেওয়া হঠাৎ করে এটা অসমীচীন হবে বলে আমরা মনে করি না। এ বিষয়গুলো ভেবে চিন্তে আরো অংশীজনের সাথে আলাপ করে কি করা যায় সে বিষয়গুলো সামনে নিয়ে আসা উচিত। সম্মানিত ভাইয়েরা, সেনাবাহিনী আমাদের গর্বিত সেনাবাহিনী, ইতিহাসের গুরুত্বপূর্ণ বাঁকে তাদের অনেক মর্যাদাপূর্ণ অবদান রয়েছে। বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের মধ্য দিয়ে আমাদের এই সেনাবাহিনী গড়ে উঠেছে। কোনোভাবে কোনো কার্যক্রমের মাধ্যমে, কারো কোনো পদক্ষেপের মাধ্যমে আমাদের এই গর্বের প্রতিষ্ঠান বিতর্কিত হোক এটা আমরা চাই না।
আমরা চাই যে এই প্রতিষ্ঠানের মর্যাদা অক্ষুণ্ণ রেখে তারা দেশ এবং জাতির সেবায় তারা নিয়োজিত থাকবেন। এতেই দেশের গৌরব, সেনাবাহিনীরও গৌরব। আমরা আমাদের সেনাবাহিনীকে সেই গৌরবের জায়গায় রাখতে চাই এবং এই জায়গা কেউ ক্ষতিগ্রস্ত করবেন না, সেই দিকে আমরা আশা রাখতে চাই। সেনাবাহিনীকে নিয়ে যে কোনো ধরনের মন্তব্য করা থেকেও বিরত থাকা উচিত বলে আমরা মনে করি। এই বিষয়টা একটা দেশের সার্বিক নিরাপত্তার সাথে সংশ্লিষ্ট। সেনাবাহিনীকে বিতর্কিত করলে একটা স্বাধীন দেশ বড় ধরনের ঝুঁকিতে পড়তে পারে। আমরা সেই সমূহ বিতর্ক থেকে আমাদের প্রিয় গর্বিত সেনাবাহিনীকে আমরা মুক্ত রাখতে চাই। আল্লাহ তাআলা এই কাজে আমাদের সকলকে সহযোগিতা করুন এবং যার যার জায়গা থেকে এই বিষয়টা উপলব্ধি করার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। সম্মানিত ভাইয়েরা, আজকে পরিবর্তনের 9 মাস অতিক্রান্ত হয়েছে। আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন, একাধিকবার বলেছেন, জাতীয় নির্বাচন তিনি এই বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে সম্পন্ন করতে চান। আমরা বারবার বলেছি, তাই তার এই কথার উপরে আমরা আস্থা রাখতে চাই এবং আস্থা রেখে এটার জন্য আমাদের বিবেচনায় সুইটেবল টাইম কি হতে পারে আমরা সেইটাও ফ্লেক্সিবলি বলেছি। আমরা তাকেও বাধ্য করতে চাই না। আমরা কেন বাধ্য করতে যাব? কারণ তিনি তো সকল দলের দ্বারা সমর্থিত। আমরাই তো তাকে এই দায়িত্ব সবাই মিলে দিয়েছি, তিনি তো জোর করে নেননি আমাদের কাছ থেকে। তিনি তো আমাদের প্রতিপক্ষ না, তিনি এখন সরকারের অভিভাবক। এ দায়িত্ব সকল রাজনৈতিক দল এবং অংশীজন স্বেচ্ছায় আমরা তার উপর অর্পণ করেছি। আমাদের দায়িত্ব তাকে সহযোগিতা করা তার সার্বিক কাজে। আমরা আমাদের জানা মতো আমাদের পক্ষ থেকে আমরা কোনো ধরনের কোনো অসহযোগিতা করিনি, বরঞ্চ যতটুকু আমাদের যেখানে সম্ভব আমরা সেই সহযোগিতা করেছি। অন্যান্য রাজনৈতিক অংশীজনের প্রতি, সংগঠনগুলোর প্রতি আমরা আহ্বান জানাই যে এই সরকার যেহেতু আমাদের সকলের সরকার, আসুন আমরা সবাই মিলে তাকে সহযোগিতা করি। সবাই মিলে যদি সহযোগিতা করি আর সরকারও যদি স্বতঃস্ফূর্তভাবে আমাদের সহযোগিতা গ্রহণ করেন, তাহলে আমরা মনে করি যে সমস্যা যাই সামনে আসুক সমাধান তার অতি সহজ। কিন্তু এইখানে বোঝাপড়ায় যদি কোনো গ্যাপ তৈরি হয় আর জাতি যদি কোনো সংকটে পড়ে, এ দায় আমরা কেউ এড়াতে পারবো না।
অতএব দায় সৃষ্টি হওয়ার আগেই সমাধানের পথে হাঁটাটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ, উত্তম কাজ। আমরা সরকার এবং রাজনৈতিক দলগুলোর প্রতি এই উদাত্ত আহ্বান জানাই যে পারস্পরিক সহযোগিতার মনোভাব নিয়ে আসুন প্রিয় দেশকে, জাতিকে আমরা আশাবাদী করি এবং সামনের দিকে এগিয়ে নিয়ে যাই। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমাদের দেশটি দীর্ঘদিন মজলুম ছিল, কিন্তু আমরা বিশ্বের মানচিত্রের দিকে যদি তাকাই তাহলে আরো কিছু বেদনাদায়ক ঘটনা আমরা লক্ষ্য করি। ফিলিস্তিন দশকের পর দশক, গাজা বছরের পর বছর আজকে দারুণভাবে নির্যাতিত এবং নিষ্পেষিত। আমরা বিশ্ব সম্প্রদায়ের প্রতি আহ্বান জানাই যে আমরা যারা মানবাধিকারে বিশ্বাস করি, এই মানুষগুলোকে তাদের অধিকার নিয়ে সম্মানের সাথে বাঁচতে দিন। তার অধিকার যদি হরণ করেন তাহলে মানবাধিকারের কথা আমাদের মুখে মানায় না। এ পর্যন্ত যা ঘটেছে তার পুঙ্খানুপুঙ্খ তদন্ত হোক জাতিসংঘের মাধ্যমে, এবং যারা যেখানে যতটুকু সীমালঙ্ঘন করেছেন, অপরাধ করেছেন, তাদেরকে বিচারের আওতায় নেওয়া উচিত। যুদ্ধ বিরতি নয়, যুদ্ধ বন্ধ। আমাদের দাবি যুদ্ধ বিরতি নয়, বিরতির মানে এরপরে বিরতি দিয়ে আবার শুরু করে দেবে, এটাই হচ্ছে। আমরা যুদ্ধ বিরতি চাই না, আমরা যুদ্ধ বন্ধ চাই, কোনো যুদ্ধ না হোক। এটা বিশ্বসভার উদ্যোগেই, জাতিসংঘের উদ্যোগে, এটাও ডায়ালগের মাধ্যমে সকল সমাধান করা সম্ভব। বিশ্বের অধিকাংশ দেশ এখানে দ্বিরাষ্ট্রের থিওরিতে সমর্থন জানিয়েছে, সেটাকে যৌক্তিকভাবে আলোচনার মাধ্যমে সমাধানে পৌঁছা উচিত। তা না করে আবাল বৃদ্ধ বনিতা, শিশু এবং নারীদের লাশ এবং রক্ত দিয়ে গোটা গাজা এবং ফিলিস্তিনকে ভরে দেওয়া হবে, এটা মানব জাতির বিবেকবান অংশ হিসেবে আমরা মানতে পারি না, কখনো মেনে নেব না। আমরা দাবি করি যে এখন এগুলো বন্ধ হওয়া উচিত। যাদেরকে নিষ্পাপ মানুষকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, আমরা তাদের পরিবার পরিজনের প্রতি গভীর সমবেদনা জানাই এবং আল্লাহর দরবারে দোয়া করি আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন। পঙ্গুত্বের যন্ত্রণা নিয়ে যারা এখন চলছেন, রব্বুল আলামিন তাদেরকেও সুস্থতার নিয়ামত এনায়েত করুন এবং এই সমস্যার সমাধান হোক আমরা দোয়া করি। সিরিয়াকে নিয়ে নতুন অনিশ্চয়তা যেটা দেখা দিয়েছে, এটা এখানেই থেমে যাওয়া উচিত। সিরিয়ার জনগণকে তাদের ভাগ্য নির্ধারণ করার সুযোগ দেওয়া উচিত। বাইরের হস্তক্ষেপ বন্ধ করা উচিত। সকল হস্তক্ষেপ বন্ধ করে আমরা নিজের দেশকে যেভাবে নিজে চালাতে চাই, সিরিয়াবাসীকেও তাদের দেশ তাদেরকে চালানোর অধিকার দেওয়া উচিত। সেখানে যে কোনো ধরনের হস্তক্ষেপ আসলে অগ্রহণযোগ্য। আমাদের দেশ কয়েক দশক ধরে পার্শ্ববর্তী মায়ানমারের আরাকানে যারা একসময় বংশ পরম্পরায় জন্মসূত্রে বসবাস করে সে দেশের নাগরিক ছিলেন, যুগের পর যুগ, এমনকি শতাব্দীর পর শতাব্দী অত্যন্ত নির্মমভাবে তাদের উপর কষাঘাত করে জোর করে বাংলাদেশে তাদেরকে ঠেলে দেওয়া হয়েছে। অসংখ্য মানুষকে খুন করা হয়েছে, মা বোনদেরকে বেইজ্জত করা হয়েছে, অসংখ্য মানুষের ঘর বাড়ি সহায় সম্পত্তি জ্বালিয়ে পুড়িয়ে কেড়ে নিয়ে তাদেরকে নিঃস্ব করে দেওয়া হয়েছে। এই সমস্যাটার অবশ্যই মানবিক যুক্তিপূর্ণ সমাধান হওয়া উচিত এবং আমরা মনে করি তাদেরকে তাদের নিজ দেশে মর্যাদার সাথে, নিরাপত্তার সাথে ফিরিয়ে নেওয়ার মধ্যেই একমাত্র সমাধান নিহিত রয়েছে। বাংলাদেশের মতো একটা ছোট্ট দেশের বুকে তাদেরকে ধারণ করা যুগের পর যুগ আসলেই দেশের জন্য এটি একটি ঝুঁকির ব্যাপার। আমরা বিশ্ব সম্প্রদায়কে অনুরোধ করব, রিলিফের নামে যে সহযোগিতা দিচ্ছেন তার জন্য আমরা অভিনন্দন জানাই, কিন্তু এটা প্রকৃত কোনো সমাধান নয়। সমাধান হবে তাদেরকে তাদের দেশে গর্বের সাথে, সম্মানের সাথে এবং নিরাপত্তার সাথে ফিরিয়ে নেওয়ার ব্যবস্থা করা, ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করা। আমরা এই ক্ষেত্রে বিশ্বের সকল শান্তিকামী রাষ্ট্রের আমরা সহযোগিতা প্রত্যাশা করি। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ এবং মজলিসে শুরার সদস্যবৃন্দ, বাংলাদেশ জামাতে ইসলামী একটি দায়িত্বপরায়ণ সংগঠন হিসাবে আমি আগেই বলেছি যে আমরা আমাদের সকল কর্মসূচি পরিকল্পনা জনকল্যাণের স্বার্থে নিয়ে থাকি। এই সময়টা বিশেষ করে আপনারা যারা এখানে এসেছেন, তৃণমূলের নেতৃত্ব আপনারা প্রদান করে থাকেন। পুরা সংগঠন এই সময় আমাদের প্রত্যেকটি সদস্য যেন দায়িত্বশীল আচরণ করেন সেই দিকে সংগঠনকে খেয়াল রাখতে হবে। কোন স্তরে আমাদের দ্বারা সমাজের সৌন্দর্য এবং শৃঙ্খলার কোনো হানি হয়, শান্তি বিনষ্ট হয়, আমাদের একজন সমর্থকও যেন সেই কাজে না জড়াতে পারে, সেই ব্যাপারে আমি আপনাদের সকলকে সতর্ক আন্তরিক দৃষ্টি রাখার জন্য অভিভাবক হিসাবে আপনারা অভিভাবক হয়েই দৃষ্টি রাখবেন, সেই প্রত্যাশা আপনাদের কাছে আমি ব্যক্ত করি।
সম্মানিত সহকর্মীবৃন্দ, বাংলাদেশকে জনপ্রত্যাশার জায়গায় পৌঁছে নেওয়ার জন্য আমাদের প্রিয় সংগঠনটি অনেক ত্যাগ স্বীকার করেছে। আরও ত্যাগ স্বীকারের জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। আমরা সব কিছুর বিনয়ে চাই আল্লাহ তাআলার দেওয়া বিধান, যে বিধান সমস্ত মানুষ নয়, সমস্ত সৃষ্টির কল্যাণে নাজিল করা হয়েছে, এই বিধানের মাধ্যমেই বাংলাদেশের আগামীর ফয়সালা হোক, সেটা আল্লাহর কাছে আমরা দোয়া করি। এই বিধানের আওতায় বাংলাদেশের প্রত্যেকটি নাগরিক, তিনি যে দল বা ধর্মের হোক না কেন, অবশ্যই তিনি নিরাপত্তা লাভ করবেন। জীবনের নিরাপত্তা, ইজ্জতের নিরাপত্তা, সম্পদের নিরাপত্তা। তার পাশাপাশি সকল মানবিক এবং নাগরিক অধিকার নিয়ে মর্যাদার সাথে এদেশে বসবাস করার অধিকার কেবল আল্লাহ তাআলার বিধানই মানুষকে নিশ্চিত করতে পারে। এই জন্যই আমাদের লড়াই, আমাদের সংগ্রাম, আমাদের চেষ্টা প্রচেষ্টা। আমরা শান্তিপূর্ণভাবে সমাজের এই রূপান্তর চাই। এই জন্যে দেশপ্রেমিক সকল শক্তির কাছে, ব্যক্তির কাছে আমাদের আকুল আবেদন, এই প্রক্রিয়ায় তারা যেন এগিয়ে এসে আমাদেরকে সহায়তা করে একটি দুর্নীতিমুক্ত মানবিক কল্যাণ রাষ্ট্র গড়ার কাজে তারাও যেন গর্বিত অংশীদার হন। এই জন্য জনগণের সমর্থন, ভালোবাসার পাশাপাশি আমরা প্রিয় জনগণের কাছে উত্তম পরামর্শ এবং আমাদের কাজের যৌক্তিক সমালোচনাও আমরা কামনা করি। এর মধ্য দিয়ে ইনশাআল্লাহ এই লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখে জামাত ইসলামী সহ যারাই বাংলাদেশে কাজ করছেন, আমরা সবাই মিলে একটি সোনালী সমাজ, সত্যিকারে একটা স্বাধীন দেশে যে মর্যাদাপূর্ণ সমাজ গড়ে ওঠা দরকার, তা আশা করি আল্লাহ তাআলার রহমতে এবং জনগণের সহযোগিতায় আমরা গড়ে তুলতে সক্ষম হব ইনশাআল্লাহ। এই প্রত্যাশা ব্যক্ত করে সাংবাদিক বন্ধুরা সাধারণত এই সময়ে তাদের জন্য একটা যুদ্ধ, তারা গভীর রাত পর্যন্ত দায়িত্ব পালন করেন, পেশাগত দায়িত্ব। দিবসের এই প্রথম অংশটা তারা একটু বিশ্রাম নেয়। আমরা আপনাদেরকে কষ্ট দিয়ে অতি সকালে আজকে এখানে নিয়ে এসেছি। আল্লাহ তাআলা এই জন্য আপনাদেরকে উত্তম প্রতিদান দান করুক, আমরা দোয়া করি।
সাংবাদিকরা সমাজের অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ, চতুর্থ স্তম্ভ বলা হয়। রাষ্ট্রের তিনটা স্তম্ভের পরেই সাংবাদিকতার জগৎকে সারা বিশ্বই সম্মানের জায়গায় স্থাপন করেছে। এখানে রাজনীতিবিদ এবং সাংবাদিকদের বোঝাপড়াটা খুবই গুরুত্বপূর্ণ। এই ক্ষেত্রে সাংবাদিকদের ইতিবাচক ভূমিকা একটা সমাজকে কাঙ্ক্ষিত লক্ষ্যের দিকে এগিয়ে দিতে পারে। আমরা আমাদের বন্ধুদের কাছে ইতিবাচক ভূমিকাই প্রত্যাশা করব এবং আপনাদের এই অভিযাত্রায় আমাদের যে কোনো ধরনের সমর্থন এবং সহযোগিতা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আমরা কালোকে কালো বলি, সাদাকে সাদা বলি। এইভাবে একটা সাদা সমাজ গঠনের জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ হই। আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় দেশকে সকল ধরনের ক্ষতির হাত থেকে রক্ষা করুন, সকল ধরনের ষড়যন্ত্রের কবল থেকে আল্লাহ হেফাজত করুন এবং মিলেমিশে উদার মন নিয়ে আমাদের সম্মানিত রাজনৈতিক দল এবং দলের নেতৃবৃন্দ আমরা সাথে যাতে দেশের স্বার্থকে সমুন্নত করতে পারি, দলীয় স্বার্থের ঊর্ধ্বে দেশের স্বার্থকে আমরা স্থান দিতে পারি, এই লক্ষ্যে আমরা যেন জাতীয় স্বার্থে এক হয়ে আগামীর দিনে পথ চলতে পারি, জাতীয় স্বার্থের জায়গায় যেন আমাদের মধ্যে কোনো বিভাজন না থাকে, সেই মহান ঐক্যের আহ্বান জানিয়ে আমার উদ্বোধনী বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।